আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকের অনেক সময় তো মানে আমার প্রায় ভিডিওতে রান্না বান্না মানে কোথাও যাওয়ার কাজকর্মের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজকে এই রান্না বান্না কাজকর্মের ভিডিও শেয়ার করব না, আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে চলে আসলাম। এই তো কিছুদিন যাবৎ এই যে Lila আর প্রিন্স মামুনের যে ঘটনাটা ঘটছে, আমার মানে আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য আমি সব কিছু দেখছি এবং কি আসলে ওদের এই ঝগড়া বিবাদ শুরু থেকেই হয়ে হয়ে আসছে। এখন কথাটা হইল গিয়া, mamun যখন ছোট ছিল তখন লোভ দেখাইছে একটা ছেলেকে, তো মানে তখন ওর মানে মেচুরিটি যে যে বিষয়টা ওইটা ওর মধ্যে আসে নাই। যেমন আমাদের বিয়ের আগে মানে আমাদের কম বয়স থাকতে যেরকম একটা মানে জ্ঞান বুদ্ধি ছিল, এখন কিন্তু আপডেট হয়েছে, বয়সের সাথে সাথে জ্ঞান বুদ্ধি বাইরে যায়। তারপরে ওর লোভ দেখাইছে, ভাবছে এটাই ভালো, আমি গাড়ি পাইছি, মানে অনেক কিছুই ওর গিফট করছে। তো এই লোভে ছোট মানুষ ছিল তখন, ওর মধ্যে ওইরকম বোঝার কোনো মানে জ্ঞান বুদ্ধি ওরকম ছিল না। আর ওর ফ্যামিলিটাও একটু মিডিয়াম, মানে মিডিয়াম বলতে মিডিয়াম পর্যায়ে আসিল। এখন আর ওর ফ্যামিলি সবাই চায় যে একটু ভালো জায়গায় ভালো পরিবেশে থাকি, বা যে কোনো মাধ্যমে হোক যেভাবেই হোক এই আর কি। এখন ওই হয়তো মামুনে ওই দিক দিয়ে চিন্তা করে যে আমি যদি আমার ফ্যামিলিতে ওর সাথে মানে থাকি, তারপর আর ওর কথা মতো চলি, হয়তো আমার ফ্যামিলি ভালো থাকবে। ফ্যামিলির দিক দিয়ে চিন্তা করে সব কিছু মিলাই আর mamun ওর কাছে ছিল। আর এই সুযোগ লায়লাও তখন একটু মানে Lila আপুকে আমি এটা বলবো না, আপু বলবো না কি বলবো, আমি আপু বললেই সম্বোধন করছি, কারণ Lila আপুকে আমি বলবো, কারণ ওনার তো যথেষ্ট মেচুরিটি ছিল, বয়স আলহামদুলিল্লাহ। তখন তো ওনার বোঝার উচিত ছিল যে আমার এজের সাথে ওর এজ যায় কিনা, এটা বোঝা উচিত ছিল। আর উনি কোন দিক দিয়ে কোন কারণে ওর প্রতি এরকম দুর্বল হয়ে পড়ছে, কারণ আমার বয়সের সাথে আমি আমার বয়সের সাথে আমি রিলেশন করব, আমি মানে ওনার বয়সের সাথে ওনার বয়সের মানে সেম সেম রিলেশন করা বা বিয়ে করা সব কিছু মিলাই সবার রুচিতে বাদে। কিন্তু ওনার রুচিটা কি আমি সেটা বুঝতেছি না। কিন্তু একজন মানে মেয়ে, একজন মেয়ে বয়স্ক স্বামী বাচ্চা নিতে পারে, কিন্তু একজন বয়স্ক মহিলা ইয়াং ছেলে বাচ্চা নিতে গেলে মানে সমাজের চোখে একটু ঘৃণিত হয়ে যায়। কিন্তু সচরাচর এখন এটা হয় না। এখন মানে 100%-এ 50%ই মানে কম বয়সী মেয়েরা কম বয়স্ক সে পুরুষদেরকে বিয়ে করে। কিন্তু 100-তে 5% আছে কিনা এটা আমার সন্দেহ যে বয়স্ক মহিলারা ইয়াং ছেলেদেরকে বিয়ে করছে। এখন যেহেতু মানে জমানাটা উল্টা, হয়তো এরকম ওই হিসাবে এটা ঘটছে। তো আমি Lila আপুর দিক দিয়ে চিন্তা করে আজকে Lila আপুর ভিডিওটা খুব গভীরভাবে আমি উনি যখন বলতেছিল যে আমি এখন রিয়েলাইজ করতে পারছি যে আমি এতদিন 4টা বছর থেকে আমার জীবন থেকে চলে গেছে, আমার আর্থিক দিক, তারপরে আমার সামাজিক দিক, তারপরে আমার শারীরিক নির্যাতন, মানে সব কিছু দিয়ে আমি নির্যাতিত হয়েছি, সব কিছু দিয়ে আমার সমস্যা মানে সম্মুখীন হইতে হয়েছে আমার। এখন আমি বুঝতেছি হারে হারে। আসলে Lila আপুর কথাগুলো চিন্তা করলে অনেক খারাপ লাগে। তো আপুর ওখানে একটা ভুল করে ফেলছে যে আপু যথেষ্ট মেচুরিটি ছিল, ওনার জ্ঞান বুদ্ধি ভালো ছিল। আর mamun এর মুখ থেকে যতটুকু শুনলাম উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন মাস্টার্স কমপ্লিট করছে। তাহলে ওই আপু এটা যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট মানে মেচুরিটি ওনার মধ্যে ছিল। কেন এই ভুলটা করতে গেছে আমি নিজেও বুঝতেছি না। নিজেও মানে এটা নিয়ে মানে আর অনেক মানুষ নানান মন্তব্য করতেছে Lila আপুকে। আসলে Lila আপুর দিক দিয়ে আপনারা একটু চিন্তা করে দেখেন, ওনারা তো অনেক খারাপ লাগতেছে যখন করে ফেলছে, করার পর এখন mamun ও যখন তখন মানে তাদের দুজনেই দুই জায়গা থেকে কষ্টে মানে ভুগতেছে। এটা mamun এর দিক দিয়ে আমি দোষারোপ করি না, Lila আপুর দিক দিয়ে আমি দোষারোপ করি না, কারণ mamun ছিল ছোট, ওর মেচুরিটি আসে নাই, ওর জ্ঞান বুদ্ধি ছিল না। ছোট মানুষের একটি গিফট করলে বা মানে কম বয়সে একটু সবাই চায় যে আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির আর উপরের লেভেলের একটু ভালো সুবিধা পাইলে সবাই চায় একটু ভালো জায়গায় থাকার জন্য, ভালো কিছু পাওয়ার জন্য। ওই জ্ঞান বুদ্ধিটা ওর মধ্যে আসে নাই যে আমার সাথে ওনার যায় কি না, বয়সের দিক দিয়ে যায় কি না, এগুলো চিন্তা ভাবনা করে নাই। আর Lila আপুরও Lila মানে চিন্তা ভাবনা করে নাই, কিন্তু এখন ওনার দিক দিয়ে অনেকটাই খারাপ পর্যায়ে উনি আছে। ওনার জায়গায় আমি হইলেও আমি এরকম মানে কষ্ট পাইতাম, অনেক কষ্ট পাইতাম, কারণ আমার অনেকটাই খারাপ লাগছে। আমার সত্য কথা যেটা, আমার অনেক খারাপ লাগছে Lila আপুর কথাগুলো শুনে যে আসলে বেচারি অনেক খারাপ পর্যায়ে, মানে আসলে ভালোবাসা কিন্তু মন থেকে আইসা পড়ে, এখন বয়সের দিক দিয়ে চায় না। ওই বা মানে একদিন দুই দিন মানে প্রথম দিক দিয়েই সইরা থাকার উচিত ছিল, যেহেতু অনেক লং টাইম হয়ে গেছে, ওই মায়াটা কাটায় উঠতে অনেক কষ্ট হয়ে দাঁড়াবে। একদিক দিয়ে আপনার বয়স হয়ে আইছে, মানে ইয়াং থাকতে যেরকম বয়সের মানে পেরেশানি ডিপ্রেশনে মানুষ নিতে পারে, এই বয়সে ওনার এত পেরেশানি নেওয়াটা খুবই কষ্টদায়ক। আর মানে অনেক 4 বছরের রিলেশন অনেক কষ্ট, আর ওনার মানহানি হয়েছে। আমি প্রিন্স মামুন ভাইয়াকে বলবো ওনারও যে কাজটা করছে এটা Lila আপুর এত বছর ওনার সাথে সম্পর্ক ছিল, চলাফেরা করছে, যেভাবে হোক ওনার সাথে যায় না, এটা তো ওনারাও জানে, আমরা সবাই জানি, কিন্তু এভাবে ওনাকে মানহানি করাটা আমার মনে হয় না এটা ঠিক হয়েছে। এখন আপনারা বলেন, আসলে দুজনের দিক দিয়ে দুজনে খুব কষ্টে আছে। এখন আমি Lila আপুকে বলবো, mamun ভাইয়াকে মুক্তি দিয়ে ওনার মতো ওনারে থাকতে দেখ। ওনার যদি নিজে রিয়েলাইজ করে যে না, আমার জন্য যেহেতু ওর জীবনটা মানে এত কষ্ট করছে, আমার বিপদের সময় উনি আমার পাশে ছিল, তাহলে ওই যদি সব কিছু মানে বাদ দিয়া Lila আপুর কাছে আসতে চায় তাহলে আবার এক হোক, আর যদি আসতে না চায় তাহলে সব কিছু মামলা উঠাইয়া ওরে ওর মতো থাকতে দেব। মনে করেন এই দুনিয়ার বিচার মেন না, আদালত বলো মামলা বলো কোনো কিছুই না, হাসরের ময়দানের বিচার এসে সব কিছু এটা আল্লাহ বলতে পারবে। যে যতটুকু দোষ করছে তার মানে যতই কিছুই হোক এতটুকু ভুগতে হবে ওর, এই দুনিয়াত আল্লাহ ভুগাবে। এখন লালাপুরে আমি বলি সব কিছু বাদ দিয়া, একদম সব কিছু বাদ দিয়া mamun এর কাছ থেকে উনি একদম দূরে থাকুক। স্মৃতিটা ভোলা খুবই কষ্টদায়ক আসলে, ব্যাকআপ জিনিসটা শুনতেও মানে বুক কাঁপে, কিছু করার নাই আপু। আর এই জায়গা থেকে আপনি একটু সরে আসেন, না হয় আপনার আরও ডিপ্রেশনে যেতে হবে। এখনও আপনার সময় আছে, ছেলে আছে, ছেলে মেয়ে যেহেতু আছে ওদেরকে নিয়ে জীবন গড়ার চেষ্টা করুন। mamun এর সাথে একদম যোগাযোগ করার মানে যোগাযোগ করবেন না, কাছে গেলেই মানুষের মানে একটু খারাপ লাগবে। আর মানে ওনার কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। ওনার স্মৃতি যা আছে সব কিছু মুছে তো ফেলা যায় না, তাও অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনি আপনার মতন করে জীবন গড়ে তোলেন। আর ওর মামলাগুলো উঠায় দেওয়ার জন্য আপনাকে আবারও অনুরোধ করছি। আর ওরা ওর মতো করে ছাইড়া দেন। দেখেন জোর করে কখনো ভালোবাসা হয় না, জোর করে কখনো ভালোবাসা হয় না, মন থেকে ভালোবাসা হয়। আমি জানি আপনি জোর করে ভালোবাসেন নাই, হয় আপনাকে হয়তো এইসব লোভে আপনাকে মানে ছোট, তখন তো ওর মধ্যে ম্যাচুরিটি ছিল না, আমি তো বারবার একই কথা বলতেছি, এই জন্য উনি আপনার কাছে দুর্বল হয়ে গেছিলো। আর সব কিছু মানে আসলে মেন কথা হচ্ছে আর্থিক প্রবলেমে ওর আপনার প্রতি দুর্বল হয়ে গেছে, আর কিছুই না এখানে। এই আর কি। এখন যেহেতু একটু উনি ভালো পজিশনে আছে, এখন ওনার আর এখানে যাই হোক আপু আর কিছু বলতে চাই না, অনেক কিছু বলে ফেলছি। আপনি আপনার মতো করে জীবন কাটান, ওরে ওরে একটু মুক্তি দেন, দেখি ওই কোন ভাই মামনি ভাইয়া যদি রিয়েলাইজ করে যে না আমি যেহেতু বিপদ আমার কাছে ছিল, যতই বয়স হোক বয়সে আমি তার কাছেই থাকবো, তার সাথেই থাকবো, তাহলে আপনারা আপনার মধ্যে মিটমাট করে নিতে পারেন। আর না হয় আপনারা আপনার ওর মামলা উঠায় আপনার মতো করে আপনার জীবন ওর কাছ থেকে যত দূরে থাকা যায় যেভাবে পারেন ওর কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এতটুকুই আমার আপনাদের কাছে কথা। আর আমার ভিউয়ার্সদের কাছে আপনারা মানে এই পর্যন্ত অনেকগুলো ভিডিও দেখে আসছি, এই আজকে ভিডিও নিয়ে বসলাম যে আপুকে নিয়ে একটু mamun Lila কে নিয়ে কিছু কথা বলবো। আর কথাগুলা মানে আমার যুক্তিসম্মতভাবে কীরকম হয়েছে আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।